আমাদের যে মেরে দেখে, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন তা আমার মাকে কিভাবে টর্চারিং করেছে, তাহলে এর কি বিচার হবে বলতে পারেন আপনারা? আমার ভাইটা যে এরকম একা হয়ে গেল, আমার বাবাটা যে আজকে কে দেখবে বলতে পারেন? আমরা যেগুলো মেনে নিতে পারছি না, আমার মার এই আমি শাস্তি চাই। আমি প্রথম কথা তো আমার মায়ের এই শাস্তি এই যে হয়েছে সেগুলো তো আমার বিচার চাই। আর আমার মা এরকম করতে পারে না, আমার মাকে তো ওরাই এরকম করে শেষ করেছে। আমার পুরো গ্যারান্টি, আমার মাকে ওরাই এরকম করে ঝুলিয়ে রেখেছে। আর আমি তো ওর তো ওদের বাড়িতে ওরা সবাই আমার মা আমার বাড়িতে এসে আমার মার ওপর প্রচুর টর্চারিং করেছে, আমার মার ওপর প্রচুর টর্চারিং। আমরা যেগুলো মেনে নিতে পারছি না, আমার মার এই আমি শাস্তি চাই।
আচ্ছা, এই যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠছে মিলন করাতি, উনি জানাচ্ছেন তিনি সেদিনকে ছিলেন না, তিনি অন্য জায়গায় তার ডিউটি ছিল।
না না, তিনি তারা সবাই ছিলেন, মিলন করাতি, অসীম করাতি, তার ওয়াইফরা, তার ছেলে ছিল। আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি, আমাদের যে মেরে দেখে, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন তা আমাদের যে মেরেছে।
কবে মেরেছে?
আমার মায়ের যেদিনকে আমি দেখতে পারি ওরকম, আমাদের বুকের জ্বালাতে আমরা পাড়ার লোকরা সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো। ওরা সেখানে এত লোকজন আসে, আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি, তাহলে কেন আসেনি? তাহলে বলেন তো, আমার তো বাড়ির পাশেই, তাহলে সেটা তারা যদি দোষ না করে থাকে তাহলে কেন তারা হচ্ছে ধরে দরজা আটকিয়ে দিয়ে বন্ধ করেছিল? আমরা গেছি জিজ্ঞেস করতে, আমাদের কেন মেরেছে? আমার মা তো কোনো অন্যায় করেনি, আমার মা তো সোনা গয়না চুরি করেনি, আমার মা তো দুটো ভগবানের চরণে দুটো ফুল দেওয়ার জন্য গেছিল, এটা কি বড় অন্যায় বলেন? আমার মা তো সেই রাস্তার পাশে একটা গাছ থেকে ফুল তুলেছিল, এটা কি অন্যায় আপনারা বলেন?
পুলিশ পুলিশের পুলিশের যে তৎপরতা, সেটাকে আপনারা খুশি?
আমরা তো চাইছি এর কোনো বিচার হোক।
একজন গ্রেপ্তার হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে, তিনজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন।
আমার তো তো ওরা তো সবাই ছিল, তাহলে কেন একজন গ্রেপ্তার হবে? তারা তো সবার শাস্তি পাওয়া যায়। এই যে ওরা যে পাশে ছিল, ওরা তো জানে ওদের সামনে আমার মাকে কিভাবে টর্চারিং করেছে, তাহলে এর কি বিচার হবে বলতে পারেন আপনারা? আমার ভাইটা যে এরকম একা হয়ে গেল, আমার বাবাটা যে আজকে কে দেখবে বলতে পারেন? এই যে ছোট্ট একটা বাচ্চা শিশু, তাহলে বুঝতে পারছেন আজকে আমাদের পরিস্থিতি, আমাদের ফ্যামিলির কোন পরিস্থিতি এসে দাঁড় করিয়েছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী হালদার,
আপনার মা যে মারা গেছে।
আমার মা সরস্বতী দে।
আচ্ছা, এই জায়গার নাম কি?
এই জায়গাটা নৃসিংহপুর মধ্য কলোনি। হ্যাঁ, আমার মা প্রত্যেক দিনই ফুল তোলে এই মন্দিরে, ওইখানে একটা বাড়ির মন্দির, সব মন্দিরে ফুল দিয়ে বেড়ায়। আমার মা ঘরে পুজো দেয়, কিন্তু ওনার বাড়িতে সেই দিনকাই গেছে। আমার মা কোনোদিন ওই বাড়িতে ফুল তুলতে যায়নি। এরা তো পাশেই থাকে, এরা বলতে পারবে আমার মার নামে কখনো কোনো খারাপ অভিযোগ আছে? কেউ বলতে পারবে না। ওদের বাড়ি একদিনই ফুল তুলতে গিয়ে আমার মায়ের ওপর এভাবে টর্চারিং করেছে।
আপনি অভিযোগপত্রে লিখেছেন যে আপনার মাকে খুন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওরা রাত্রেবেলা রাত সাড়ে এগারোটা বারোটার সময় এসছে। তারপর আমার ভাইকে, এই ছোট্ট ভাইটাকে দেখেন তো, মেরে ও ছড়াতে গেছে বললে ওকে যে ফেলে দিয়ে দেখুন তো মাথা তার কি অবস্থা করেছে। আবার ওকে হুমকি দিয়েছে, তোরা জানিস আমরা যে পুলিশ, তোদের কত কিছু করতে পারি, তোকে থানায় দিতে পারি, কত কিছু বলেছে। ও শুধু বলেছে আমার মার সাথে এরকম কেন করছো, কেন এত সারাদিন তো টর্চারিং করেছে, তাতেও কি ওদের মন ভরেনি? তারপরও যে রাত্রেবেলায় এসে আমার মা আর আমার ভাই বাড়ি থাকে, ওরা তো ওরা আমার মাকে এভাবে মেরে ওইখানটায় ঝুলিয়ে ফেলেছে। আমার দৃঢ় বিশ্বাস আমার মাকে ওখানেই ঝুলিয়েছে ওরাই।
পুলিশ দেখলাম ঘিরে, পুলিশ দেখলাম জায়গাটা, পুলিশ দেখলাম ঘিরে দিয়েছে। পুলিশ কি বলছে এসে?
তখন
পুলিশ তো আসলো, এসে ঘিরে দিয়ে গেল।
রূপম দে।
কি কি বলছে পুলিশ?
বললো এর ভেতরে আর ঢুকবেন না, এটাই বললো।
হুম, আজকে আজকে ঘিরে দিয়েছে।
হ্যাঁ,
আর তো কিছু বলেনি।
দিদি, আপনাদের বাড়িতে তো ফুল গাছ ছিল।
আমি আজকে রাগে চোটে সব আমি ফুল গাছ কেটে দিয়েছি। আমার মা দুটো ফুলের জন্য আমার মার জীবন নষ্ট করে দিল ওরা। তাই রাগের চোটে আমি আজকে সব ফুল গাছ কেটে ফেলেছি। আমার মার যে দুটো ফুলের জন্য আমার মা আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে এলো, ওরা তো ডাইনি, ওরা আমার মাকে কেড়ে নিয়েছে, আমার মাকে মেরে ফেলেছে ওরা।
দেখছি।